Hi, good morning, আপনারা কেমন আছেন? আমি সবে ঘুম থেকে উঠলাম। দেখুন আমি ঘুম থেকে উঠে কি করি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখবেন। চলুন আপনাদের দেখাই যে আমি ঘুম থেকে উঠে কি কাজ করি। ঠিক আছে, আপনারা দেখতে পাবেন। জল খাবো, তারপরে গিয়ে কাজ করবো ঘরে। চলুন তাহলে দেখাই কি করা যায়। আচ্ছা, এই দেখুন গরু বের করবো, আপনাদের সামনে দেখাচ্ছি। এই যে গরু, এই যে গরু, বাইরে যাবো। দেখুন গরু কিনতে এসেছি, গরু কিনবো, খোলা দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন কী করে গরু খুলছি। এই যে দেখাচ্ছি আপনাদের, দেখুন গরু। দয়া করে বন্ধুরা ভিডিওটা স্কিপ করবেন না, তো ওটা দেখুন, আপনাদের আমি দেখাবো। আর একটা গরু আনতে এসেছি, এই যে আমাদের চারটে গরু, চারটে গরু আমাদের। আর আমি আর একটা গরু নিতে এসেছি, বাঁধবো বাইরে গিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আর চারটে গরু আমাদের, এই যে একটা গরু নিতে এসেছি বাঁধার জন্য। আপনারা দেখুন, দেখতে থাকুন, আরও দেখাবো। দেখলাম আর একটা গরু নিয়ে যেতে এসেছি আপনাদের সামনে, এই যে আমাদের গরু নিতে এসেছি, যে একটা গরু নিয়ে যাবো। চারটে গরু বাঁধবো পর পর, আপনারা দেখবেন। এবার একটা গরু নিয়ে যাবো, এখনও একটা বাকি আছে, দেখতে পাচ্ছেন। সব করে নিলাম, দেখতে থাকুন কী হয়।
আপনারা দেখবেন যে প্রথম যে গাড়িটা নিয়ে গেছিলাম তার বাছুর এই যে একে এবার নিয়ে যাবো আপনাদের সামনে, বাদ দিয়ে নিয়ে যাবো। আপনারা দেখতে পাবেন যে বাছুর, বাছুর দেখুন, এই যে বাছুর, একে নিয়ে যাবো, একে নিয়ে যাবো বাদ দিয়ে। চলো চলো। আপনাদেরকে বলেছিলাম এই গরুগুলো আমাদের, কিন্তু আমাদের না, আমার ঠাকমার। আমি দেখি এগুলো, এই যে গরুগুলো বেঁধে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। ওই যে ওই সাইডে দেখুন আর একটা আছে। আর এখন যাব গোল কাটতে, মানে গোবর তুলতে, আপনাদের সেটাও দেখাচ্ছি, আপনারা দেখুন। দেখুন আমি বালতি নিলাম, এই যে বালতি, এই বালতি নিয়েছি। এবার গরু কাটবো। যে গরু ঘরে আসলাম, দেখুন গোবর তুলবো, আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন আমার গোবর তুলবো, গোবর তুলতে দেখতে পাচ্ছেন। দেখুন গোবর তুলছি, দেখতে পাচ্ছেন গোবর তুলছি। গোবরগুলো বাইরে ফেলবো, গোবরগুলো বাইরে ফেলে দিয়ে তারপরে আরও কাজ আছে খড় কাটার, আপনাদের দেখাবো খড় কাটাটা আপনারা দেখবেন, ঠিক আছে? দেখতে থাকুন। খড় কাটছি, খড় কাটবো। এখন গোবর তুলছি, গোবরটা ফেলে দিয়ে আসবো বাইরে, আপনারা দেখতে পাবেন যে হাতে দেখুন গোবর লেগে আছে, এটা ফেলতে গিয়ে বালতিতে তুলছি, আপনারা দেখতে পাচ্ছেন। ডান হাত ক্যামেরা ধরে আছি বাম হাতে, আপনার দেখবেন পরিষ্কার হতে হবে, অন্তত পরিষ্কার করে দেখাবো।
দেখুন আপনাদের সামনে সব দেখাচ্ছি যে কী কাজ করি, আপনাদের সামনে দেখাচ্ছি যে আমি কী কাজ করি। আপনাদের আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আমি অনেক দূর এগোতে পারি। দেখুন দেখুন গোবর তুলছি আপনাদের সামনে, এই যে গোবর তুলছি, গোবরটা দেখুন, গোবর তোলা হয়ে গেল। তারপরে আমার আরও কাজ আছে, খড় কাটা। গোবর তোলা দেখাচ্ছি আপনাদের। এই দেখুন গোবর তুললাম, আপনারা দেখবেন গোবর তোলা দেখাচ্ছি আপনাদের। গোবর তোলা হয়ে গেলে খড় কাটবো, ঝাঁটাবো গোল ঘরটা, আর ছাই দিয়ে ঝাঁটাবো। আপনারা দেখবেন, দেখতে থাকুন। আর আরও কী করি আপনারা দেখুন।
ঠিক আছে।
দেখুন আমি হাত ধুয়ে এসেছি, এবার এটা ঝাঁটাবো। যে বালতিতে ছাই আছে, ছাই ছাই যে ঝাঁটা দিয়ে ঝাঁটাবো। দেখুন, দেখতে থাকুন, ছাই দিচ্ছি, ছাই দিয়ে আপনাদের দেখাচ্ছি ঝাঁটাতে হয়। আপনারা দেখতে থাকুন, আপনাদের দেখাচ্ছি যে কী করে পরিষ্কার করবো এটা ঝাঁটিয়ে। আপনারা দেখুন।
এই না, এই টাকাটা ওখানে দিলাম।
হ্যাঁ, দেখবেন যে ছাই আছে, ছাই দিয়ে ঝাঁটাচ্ছি। দেখুন কি করে ঝাঁটাতে হয়।
এই এটা খুলে ফেলবি? এবার বুঝিয়ে দিয়ে দেনি।
দেখুন ঝাঁটাচ্ছি। এই কাজ হচ্ছে গরু টরু দেখা এদিক করে।
আপনারা দেখবেন দেখুন পরিষ্কার করে দিয়েছি, ঝাঁটি পরিষ্কার করা গেছে। আর ঝাঁটা নিয়ে চলে যাচ্ছি। আপনারা দেখুন এই যে ঝাঁটা নিয়ে আমি চলে যাচ্ছি, পরিষ্কার হয়ে গেছে, ঝাঁটিয়ে পরিষ্কার করে দিয়েছি সব। এবার আমি খড় কাটতে যাবো, আপনারা দেখবেন। এবার আমি খড় কাটতে যাবো, আপনাদেরকে দেখাবো যে কীরকম আমি খড় কাটি। হ্যাঁ ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি আমি খড় কাটতে। এবার দেখুন আমি খড় কাটছি আপনাদের সামনে।
আর
দুই ঝুড়ি খড় কাটবো, আপনারা দেখবেন। খড় আবার গরুকে দেবো খেতে, গরুগুলো সকাল থেকে না খেয়ে আসে তো, তার জন্য এই খড়গুলো কেটে কাটছি। দুই ঝুড়ি খড় কাটবো, আপনারা দেখুন, আপনাদের সামনেই কাটছি। দুই ঝুড়ি খড় কেটে আমি গরুকে দেবো। আর ততক্ষণ আপনারা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি যে কী করে আমি খড় কেটে গরুকে দেবো। ঠিক আছে, দেখতে থাকুন। এক ঝুড়ি খড় হয়ে গেছে, আর বেশি কাটবো না। দুই ঝুড়ি মতন কেটে খড় দিয়ে গরুকে খড় দেবো। ঠিক আছে, আপনাদের দেখাবো যে গরুকে খড় দেবো। দুই ঝুড়ি কাটা হয়ে যাবে। ঠিক আছে, আপনারা আমাকে সাপোর্ট করবেন। দেখছেন কত কষ্ট করছি, কষ্ট করে ভিডিও বানাচ্ছি আপনাদের সামনে, দেখাচ্ছি যে আমি কী করি সারাদিন ধরে কাজগুলো আপনাদের দেখাচ্ছিলাম।
দেখতে পাচ্ছেন এক ঝুড়ি খড় কাটা হয়ে গেছে, আর এক ঝুড়ি কাটবো। কাটলে আমার কাটা কমপ্লিট হয়ে যাবে। খড় খড় কেটে গরুকে দেবো। এক ঝুড়ি কাটা হয়ে গেল, দেখুন দেখুন এক ঝুড়ি খড় কেটে খড় আমি দেখাচ্ছি। এই যে এবার আর এক ঝুড়ি খড় কাটবো, যে খালি ঝুড়ি তাহলে দেখালাম। আর এক ঝুড়ি খড় কেটে গরুকে দিতে হবে। গরু সকাল থেকে না খেয়ে আছে তো, তার জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দয়া করে। আপনাদের ভালোবাসা হচ্ছে আমার কাছে অনেক বড়, তাই খড় কাট আমি দেখাচ্ছি। দুই ঝুড়ি একটু বাকি আছে, হয়ে যাবে কাটা, ততক্ষণ আপনারা দেখতে থাকুন। কাটা হয়ে গেল। এবার গরুকে দিয়ে আসি, চলুন এখন।
চলুন আমার তাহলে দেখেন গরুকে খড় দিতে যাচ্ছি। দেখুন এই যে ঝুড়িতে করে খড় নিয়ে যাচ্ছি, গরুকে দেবো, ঠিক আছে। দেখুন এই গরু খড় নিয়ে যাচ্ছি আপনাদের সামনে। এই গরুকে খড় দেবো, কি খাবে গরু খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরু, গরুকে খড় দিলাম। আর একটা খড় নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন। এই যে আরেকটা খড়, আরেকটা খড় নিয়ে আসবো, নিয়ে এসে গরুকে দেবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পান। লাইক শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে। দেখুন আর একটা ঝুড়ি আনতে যাচ্ছি, গরুকে দেবো। ঠিক আছে, আর একটা ঝুড়ি নিয়ে যাচ্ছি, আপনাদের সামনে দেখাচ্ছি যে আর একটা ঝুড়ি নিয়ে যাচ্ছি। চলুন এই ঝুড়িটা গরুকে দিয়ে আসি। দেখুন গরুকে দিচ্ছি, খাচ্ছি গরু। গরুকে দেবো বেঁধে আর মার পাশে ছোটো বাচ্চা।
ঠিক আছে, খাচ্ছে এরা সবাই। ঠিক আছে, আপনাদের দেখালাম আজকের দুটো কাজ, আরও কাজ আছে পরে দেখাবো। টাটা, বাই বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে, আবার পরে দেখা হবে অন্য নেক্সট ব্লগে। টাটা, বাই বাই। ঠিক আছে, আপনাদের সাথে পরে আরও অন্য কোনো ব্লগে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।